বল আমার মনে হয় কে বাংলার মানুষকে অনুরোধ করবো রায় রায়গঞ্জ আর উত্তর দিনাজপুরের মানুষকে অনুরোধ করবো কে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে এবং এটা মানুষ বলবে এবং মানুষ যেটা মানুষ যেটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পুরোপুরি তাদের গণতান্ত্রিক অধিকার খুব ভালো ভেরি পজিটিভ ভেরি অপটিমিস্টিক ভেরি পজিটিভ এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি এবারে প্রচণ্ড পজিটিভ একটা সারা পাচ্ছি আমরা এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার উনিশে হয়েছিল আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা আমি আমার আমার তিনটে দল জিতুক মানে এটা তো অন্যায় না মানে আমার মনে হয় প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক সেরকমই আমিও চাই এই যে তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি এবং যেই দুটো সিটের জন্য আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাবো সেগুলোও আমি চাইবো আমি তো চাইবো বিয়াল্লিশটা থেকে বিয়াল্লিশটাই আমরা জিতি বাট আমার মনে হয় আমি কি আমি চাইলে তো শুধু হবে না এবং যে কোন দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই মানুষ কাকে বেশি বিশ্বাস করবে মানুষ কার কাজকে চুক্তি সামনে দেখছে বা কার কাচকে শুধু ঝুমলাবাজি দেখছে তাকে মানুষ ভোটটা দেবে তো আমি কি চাইছি অন্য দল কি চাইছে তার চেয়ে বড় কথা হচ্ছে মানুষ কি চাইছে নেতা ঘুরতেই জয়ศรีরাও सुनते হলো সব আপনিও হ্যান্ডশেক করলেন দেখলাম হ্যাঁ আমার মনে হয় যে কথা হচ্ছে আমি বড়บุรี আমার 10 বছর ধরে এরকম আছি আমরা রামমমীকে যারা জয়শ্রীরাম বলতো অসুবিধা নেই আমার মনে হয় যে রাম ঠাকুর আমার মনে হয় যে ভারতবাসী শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সিঁড়ি সাই বাবাতেও যায় তো আমাদের দেশে অনেকে ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না নাকি কর্মীরা বিরোধী দলকে দেখলে ঠিক আছে একটু দেখতে দেখলে একটু স্লোভার হবে না তাহলে কি মান দেব জানে কিভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনে কে সব কিছু রাগ অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়ে হয়ে যায় কোন দিকে দেখতে হবে উনি বিজেপি কর্মী না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বড় লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই যদি না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে

একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল কিছু বলতে পারছিল একটি সুযোগ পেলো জয়শ্রীরাম বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হাত করলাম তবে চুপে বসে গেল একটু কথা বলছিলাম সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটা একটু ভালোবাসা আমার মনে হয় সবকিছু যুদ্ধ উচ্চবাচ্চ কথা বলে হয় না চিৎকার করে হয় না কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাকেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এটা তো আমার সাজেনও না বা উনিও জানতে না আমি বেরোবো বেরোব না উনি নিজের দলে কোনো কর্মীজন বা নেতার জন্য বের করছেন আমরা এটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় একদম জীবনে কোনো দিন কনফিডেন্স হয় না কোনো দিন শিওর শট হয় না ঘাটালে এখন নির্বাচন এখনো এক মাস বাকি সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো এবং আমিও করছি মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে এবং রেজাল্ট যাই হোক না কেন সেটাই মাথা পেতে নেবেন বলুক তাতে আমার লাভ হচ্ছে ধন্যবাদ سائين <laughs>